আপনি কি সাপ্লাইটা কি এখানে দিছিলেন, এখানে দিছিলেন, L3-তে না এল এখানে দিয়েছিলেন?
এইখানে একটা দিচ্ছি আর এইখানে একটা দিচ্ছি, তখন মোটর রানিং হয়েছে, কিন্তু চাপটা ধরে রাখতে হয়, ছেড়ে দিলে হয় না, ব্যাক কভার লাগাইলে কাজ হয় না।
হুম হুম তারপর হয় নাই? হ্যাঁ, চাপে ধরে থাকে রাখে দেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে
তারপরে এই এটা দিচ্ছি নিউট্রাল, দিছিলাম ফেজ, এই নিউট্রাল থেকে আবার এই নিউট্রাল আর এইখানে একটা দিচ্ছি, দেওয়ার সাথে সাথে এটা শর্ট সার্কিট হয়েছে, তখন বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ, ও আপনি যদি এখানে দিতেন, এই যে L3 দিতেন তাও হইতো, কিন্তু এটা শর্ট সার্কিট হয়ে গেছে তো। আসসালামু আলাইকুম। আমাদের স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট খোরশেদ আলম, তা আজকে একটা ডল স্টার্টার নিয়ে আসছে, ডাইরেক্ট অনলাইন স্টার্টার। এটা দেখাও এখানে। এটা হচ্ছে সিমেন্সের, আর এটা হচ্ছে 415 ভোল্ট 50 হার্টজ, এবং এর এম্পিয়ার রেটিং হচ্ছে 6.3 থেকে 10 এম্পিয়ার, এবং এটা হচ্ছে 5 SP 3.7 কিলোওয়াটের জন্য। এটা কি সমস্যা বলেন তো স্যার দেখি।
স্যার এটা কানেকশনটা বুঝতেছি না স্যার।
কানেকশন বুঝতেছেন না? চেষ্টা করছেন কালকে?
জি স্যার চেষ্টা করছিলাম, কিন্তু এটার মধ্যে গন্ধ বাড়িয়ে গেছে, এখন এটা ঠিক আছে কিনা একটু দেখার জন্য আমি নিজে ওইটা কানেকশনটা বুঝতেছি না
গন্ধ বের হয়ে গেছে। আচ্ছা দেখি আমরা একটু খুলি। ইয়া বের হলো কেন, গন্ধ বের হলো কেন?
স্যার। আমি নিউট্রাল প্রথম ফেজ নিউট্রাল দিয়ে রানিং দিচ্ছি, পরে চাপ দিয়ে ধরে রাখতে হয়, ধরে রাখলে মোটর রানিং হয়, কিন্তু যখন সাইডে দিতে তখন আর থাকে না, তখন ব্যাক কভার লাগানোর পরও ওটা চলে না, তখন আবার নিউট্রাল দিচ্ছি, নিউট্রাল দেওয়ার সাথে সাথে ইয়ে হয়েছে।
এটা তো অনেক দামি জিনিস। আচ্ছা এটা চালাবেন কি সিঙ্গেল ফেজে?
সিঙ্গেল ফেজ চালাম স্যার।
আচ্ছা এটা ডল স্টার্টারটা হচ্ছে উইদাউট কানেক্ট, মানে ইলেকট্রিক কানেকশনের সুইচ ছাড়া ডল স্টার্ট করা আছে। যেমন এখানে একটু ডায়াগ্রামটা দেখাই, এদিকে নিয়ে আসো, এই পাশে ঘুরো, একটু খেয়াল করেন। এই যে এখানে হচ্ছে এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরে A1 A2 দেখা যায় এখানে, A1 A R A2 হচ্ছে কোথায় আমাদের, A2 নিচে আছে, এই যে নিচে, এই যে নিচে, এই যে A2 এখানে দেওয়া আছে।
জি A2 A2 হ্যাঁ
এটা হচ্ছে ওভারলোড, আর এটা হচ্ছে কি ম্যাগনেটিক কন্ট্রাক্টর।
কন্ডাক্টর,
আর এখানে ভোল্টেজ আছে 415 ভোল্ট। ও আচ্ছা, আপনি সিঙ্গেল ফেজ দিছিলেন এখানে?
হ্যাঁ সিঙ্গেল ফেজ দিছিলাম।
আচ্ছা এটা আমি একটু ডায়াগ্রামটা সবাইকে বোঝাই, এই পাশে ঘুরে দেখাও একটু। দেখেন এটা হচ্ছে আমাদের L1 L2 L3। তো এই L1 থেকে আমাদের A1-এ আসছে সরাসরি, আর আমাদের আরেকটা লাইন, এই দেখেন এই লাইনটা দেখেন, এই লাইনটা হচ্ছে থার্মাল ওভারলোড রিলে। এই যে থার্মাল মানে 95 96, এই যে 95 96 ঢুইকা, তারপরে এনও সুইচ, এই যে এনও সুইচ হচ্ছে 14 13 14 13 14 হয়ে আমাদের যাবে কোথায় দেখেন, ঘুরে এসে লাগবে হচ্ছে A2-তে। এখন আপনার সমস্যা কি? এটা তো কানেকশন ঠিকঠাক আছে?
কারণ স্যার আমি এইদিকে ফেজ নিউট্রাল বার করছি, এইদিকে ফেজ নিউট্রাল দিচ্ছি, দিয়া মোটর এই দিলে চাপ দিলে চলে, কিন্তু ব্যাক কভার লাগালে আর চলে না।
হ্যাঁ
তখন আমি আবার এই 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 নিউট্রাল থেকে আবার এন নিউট্রাল পৌঁছেছে, পরে এটা শর্ট সার্কিটের মতো হয়েছে।
আচ্ছা, কেমন? আচ্ছা এখন আচ্ছা ভালো আছে কিনা সেটা আমরা পরে চেক করতেছি।
দেখেন এটা ভালো আছে কিনা একটু এটাও চেক করে দিবেন স্যার।
ভালো থাকলে তো কানেকশন চেক করতে হবে। আগে আমরা এগুলো দেখি, কন্ট্যাক্টগুলো দেখি।
দেবে ধরেন, দেবে ধরেন। আচ্ছা, এখন কেউ করতেছি কি আমরা হচ্ছে কন্ট্যাক্ট চেক, মানে কন্টিনিউটি চেক করব, দেখি ভালো আছে কিনা। আপনার ভুল হয়েছে যে এইটাতে আপনি সিঙ্গেল ফেজে চালাতে চাই, কেন বলেন তো?
এটা তো 3 ফেজের স্যার, এই জন্য
না, আমি একটু খাতা কলম নেই, এদিকে এদিকে আসো। আমি একটু সরাসরি ভিডিওটা করতেছি যাতে উনি বুঝতে পারে। আচ্ছা, এইখানকার যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরে A1 A2 আছে, এটা ভোল্টেজ কত? এখানকার ভোল্টেজটা কত? মানে এর যে কয়েলটা আছে না A1 A2-র, এই যে এখানে দেখেন, এই যে এইখানে আমি একটু লাইট দেখান, এই যে A1 আর A2, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর কয়েল ভোল্টেজ কত জানেন?
220।
কে বলছে 220? একটু ভালো করে দেখাই, একটু ইয়ে করে দেখাও কত আছে এখানে লেখা, দেখেন তো কয়েল ভোল্টেজটা, লালটাতে দেখেন না,
ও লালটা তাহলে 400 কত জানি, 415 না 400 কত বলতো জানি,
দেখেন আপনি দেখেন, দেখে বলেন। সরো তুমি, সরাও তুমি, সরাও, উনি দেখে বলুক, থাক না। এটা
415 বলছে
415 ভোল্ট। তাহলে এখন এই 415 ভোল্টের কয়েলে যদি আপনি 230 ভোল্ট একটা লাইন আর একটা নিউট্রাল দেন, তাহলে কি হবে?
এটা স্যার।
হ্যাঁ হবে।
জি না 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 না
তাহলে এটা এক নম্বর ভুল হয়েছে, ঠিক আছে? যেহেতু এটা থ্রি ফেজে সিঙ্গেল ফেজে চালাবেন, তাহলে এর কয়েল ভোল্টেজ হচ্ছে 415 ভোল্ট, এটা হচ্ছে 220 ভোল্টে আপনি অপারেট করলে অপারেট হবে না। যদি এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা যদি 220 ভোল্টের হইতো তাহলে কিন্তু হইতো। আমরা এখন এর কন্টিনিউটিগুলো চেক করবো যে কন্টিনিউটিগুলো ঠিক আছে কিনা। আমরা কন্টিনিউটি দিয়ে দেই। আচ্ছা ধরেন, চাপ দিয়ে ধরেন, আছে, হ্যাঁ দেন, ভালো করে ধরেন, হ্যাঁ আছে, দেন, পাচ্ছে না কেন এটা? চাপেন অন্যগুলো, একটা ভালো আছে, দুইটা ভালো আছে, এটা তো পায় না, এনোটা তো পাচ্ছে না। তার মানে হচ্ছে আপনার আবার চাপেন, আবার চাপেন, ভালো করে চাপেন, এই যে ধরে ধরে থাকেন, মানে L1টা আমাদের কন্ট্যাক্ট পাচ্ছে, L2টা পাচ্ছে, L3 পাচ্ছে না, আর নর্মাল ওপেন, নর্মাল ওপেন কিন্তু বর্তমানে কিন্তু সেভে ধরে আছে, তার মানে কি নর্মাল ক্লোজ, এটাও পাচ্ছে না।
পাচ্ছে নর্মাল ওপেন পাচ্ছে না।
তার মানে হচ্ছে এই দুইটা আপনার পুড়ে গেছে। আপনি কি সাপ্লাইটা কি এখানে দিছিলেন এখানে দিছিলেন? L3-তে না এল এখানে দিয়েছিলেন?
এইখানে একটা দিচ্ছি আর এইখানে একটা দিচ্ছি, তখন মোটর রানিং হয়েছে, কিন্তু চাপটা ধরে রাখতে হয়, ছেড়ে দিলে হয় না, ব্যাক কভার লাগাইলে কাজ হয় না।
হুম হুম তারপর হয় নাই। হ্যাঁ চাপে ধরে থাকে রাখে দেন। হ্যাঁ হ্যাঁ তারপরে তারপরে
তারপরে এই এটা দিচ্ছি নিউট্রাল দিচ্ছিলাম ফেজ, এই নিউট্রাল থেকে আবার এই নিউট্রাল আর এইখানে একটাই দিচ্ছি, দেওয়ার সাথে সাথে এটা শর্ট সার্কিট হয়েছে, তখন বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ ও আপনি যদি এখানে দিতেন, এই যে L3 দিতেন তাও হইতো, কিন্তু এটা শর্ট সার্কিট হয়ে গেছে তো।
স্যার টু ফেজ, আমি তো সিঙ্গেল ফেজ চালাম ওটা, মানে
হ্যাঁ, সিঙ্গেল ফেজ চলবে। আপনার ভুল হয়েছে বুঝতে। আপনার এই যে ওনারা যারা কিনছে না, এই যে আমাদের এই যে কয়েল টার্মিনাল, এই কয়েল টার্মিনালটার ভোল্টেজ হয়তো 230 ভোল্ট বা 220 ভোল্ট, ঠিক আছে? আর আপনার কানেকশনটা আপনি দেখছেন হচ্ছে এনওতে, এনওতে কেন যাবে? এনওতে হচ্ছে তো লেচিং করার জন্য। আপনার এটা হবে হচ্ছে L3-তে দিতেন তাহলে হইতো।
L3-তে নিউট্রাল এটা দিলে চলতো।
হ্যাঁ হ্যাঁ চলতো। আমরা এখন করতেছি কি, এটাকে চেঞ্জ করে আমাদের ইনস্টিটিউটের একটা দিয়ে ওনাকে বোঝাই দিচ্ছি যে কানেকশনটা কোথায় ভুল হয়েছিল। তা আমরা একটা লাগাচ্ছি। তা 2 পিন প্লাগ চাইছিলাম, আমি একটু 2 পিন প্লাগে পাওয়ারটাও দিয়ে দিই, তাহলে আপনি বুঝতে সুবিধা হবে কোথায় পাওয়ার দিবেন। আসলে মূলত যে সমস্যাটা ওনার হয়েছে, ওনার বুঝতে পারে নাই যে এটা কয়েল ভোল্টেজ কত আর কানেকশন দিবেন কোথায়, তাই না?
জি স্যার।
হ্যাঁ, এটা বুঝতে পারলে ঝামেলাটা আর ক্রিয়েট হইতো না।
জি
আমি বারবার বলি, যেই কাজ করেন না কেন মুখস্থ বিদ্যায় কাজ করবেন না স্যার, তাহলে কিন্তু আজকে ওনার মতো ধরা খাবেন। আসলে ডায়াগ্রামটা বোঝার চেষ্টা করেন, যে কোনো জিনিস কেনেন প্রতিটা ডায়াগ্রাম আছে, ম্যানুয়াল আছে, ম্যানুয়াল দেখে কাজ করেন, নাহলে কিন্তু এই যে না দেখার কারণে কিন্তু, না বোঝার কারণে কিন্তু এটা নষ্ট হয়েছে। যখন কিনছে তখনও কিন্তু বোঝে নাই, কারণ এটা হচ্ছে 400 ভোল্ট, এখানে কিন্তু মেনু লেখাই ছিল। এই দেখেন কয়েল ভোল্টেজ দেখেন,
জি।
চালাবেন আপনি সিঙ্গেল ফেজ লাইনে, আপনি 415 ভোল্টের কারণে এসেছেন এখানে, এটা তো আসলে দোকানদারের দোষ না, ঠিক আছে? মানে এখানে তিনটে থ্রি ফেজে তিনটা না, এ রে বাবা, এই মোটর কেন, অন্য মোটর নাই?
থ্রি ফেজ এই তিনটে
ওটা বড় তো স্যার, এটা কানেকশন করুন।
আচ্ছা বড়, আচ্ছা লাইট দেন, একটা লাইট দিলে হবে, এত লাগবে না। আচ্ছা থ্রি ফেজে কে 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 করবেন দেখান একটু।
থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজ চালাইলে কি কিভাবে চালাইতে হবে?
আচ্ছা থ্রি ফেজে, আসলে এটা থ্রি ফেজের, তো সিঙ্গেল ফেজ চালাইলে আমাদের একটা পোল বাদ দিবেন, অর্থাৎ L1 L2 L3 আছে না, যে কোনো একটা পোলকে বাদ দিয়ে দিবেন।
জি স্যার। আমি স্যার এই দুটাতে দিছিলাম।
হ্যাঁ আচ্ছা এই দুটাতে দিছিলেন, কিন্তু আপনার যে নিউট্রাল লাইনটা ঘুরে আসবে এটা ছিল L3-তে, আপনি চাইলে L2-তে দিতে পারবেন। আপনি আসলে ওই ডায়াগ্রামটাই বোঝেন নাই, এখনও মুখস্থ বিদ্যা অ্যাপ্লাই করতেছেন। আমি যদি এখন L2-তে দিই তাও হবে, করে দিচ্ছি আপনাকে, দেখেন এটাতে দিচ্ছি আমি, কারণ আপনার এই যে লুপিং লাইনটা এটা কিন্তু তখন L3-তে ছিল, L2-তে ছিল না, এই জন্য হয় নাই, বুঝে আসছে? এখন হবে কিন্তু, আমরা করতেছি, ঢুকছে। এগুলো পরবর্তীতে ভালো করে টাইট দিয়ে দিতে হবে, আমি জাস্ট আপনাকে বোঝানোর জন্য করতেছি। আচ্ছা এটা টেস্ট করে তারপর লোড লাগাই, দরকার নেই। পাওয়ার দেওয়া আছে, পাওয়ার দিচ্ছেন, পাওয়ার লাইন দিচ্ছেন, ধরছে হয়।
হ্যাঁ জি স্যার।
আচ্ছা এখন আমরা একটু খোলো, পাওয়ারটা খোলো। আমরা এখন করবো কি, এটা লোড লাগাবো। ওনাকে আসলে বোঝানোর জন্য আমাদের ইনস্টিটিউটের একটা মাল দিয়েই আসলে বোঝা দিচ্ছি যে এটা কীভাবে করতে হয়। খোলা আছে পাওয়ার লাইন।
আর যখন কাজ করবেন এটার কিন্তু বডিটা অবশ্যই মাস্ট বি আর্থ করে দিবেন, ঠিক আছে? আর্থিংয়ের সঙ্গে কানেক্ট দিয়ে দেবেন, নিচে আর্থিং টার্মিনাল আছে। আমরা হচ্ছে মোটরের পরিবর্তে ইয়ে লাগাইছি, দাও পাওয়ার দাও।
এটা জায়গা মতো যায় না তো, জায়গা মতো যায় না। ম্যাগনেট কন্ট্রাক্টর, ওইটা ম্যাগনেট উপরে উঁচা ছিল না।
জায়গা মতো না গেলে তো ওইটা কিনতে হবে। এই যে মিলতেছে না মাপে,
সাইডে তো যথেষ্ট জায়গা আছে, সুইচ বসাই দেওয়া যায়।
না না সাইটে না, দেখেন আমাদের কিন্তু কাজ হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এইটা মিলবে না। দেখি অফটা তো যাওয়ার কথা, কেন মিলতেছে না বলেন? এই যে জায়গাটা এটার সঙ্গে ম্যাচ খাচ্ছে না, আমাদের এটা আপ ডাউন হয়ে গেছে।
না তো ঠিকই আছে, বসান।
ও ভালো কথা, এই যে আমাদের এখানে একটা বিট আছে, এটার বিট নাই,
ওটা পুরোটা একদম ইয়ে করা উপরে দেওয়া।
ফাঁকা। এই যে এটা সেখানে লাগতেছে।
এখানে একটা বিট বসিয়ে দিলে হয়ে যেতে পারে, বিট বসিয়ে দিলে।
বিট বসে দিলে হবে, সেটা তো আর ভালো হবে না ওইভাবে, মাঝে মধ্যে তো কাজ নাও করতে পারে, ঠিক আছে? সেম ভাবে করো। আচ্ছা একটা লাল কলম দাও, ওনাকে ডায়াগ্রামটা দিয়ে দিব আমি। আচ্ছা দেখেন, এই উল্টা করলে কেন? L3-র পরে এনও দিতা, আমরা আরেকবার করি। 2 3 4 3, এটা হচ্ছে L1 L2 L3, এটা হচ্ছে এনও, এটা হচ্ছে এনও, ঠিক আছে? T1 T2 T3। আচ্ছা এটা থার্মাল ওভারলোড রিলে হয়ে এটা হচ্ছে 96, আর এটা কি 95,
95।
95, এটা হয়ে কোথায় যাবে? আচ্ছা আপনাদের মোটর কি সিঙ্গেল ফেজ না?
Single phase.
এটা হচ্ছে মোটর। তো মোটরে আমরা এইটা দিব লাইন দিলাম, আর একটা ব্ল্যাক দিয়ে এটা নিউট্রাল দিলাম, একটা বাদ রাখবো পরে, একটু পরে। আচ্ছা এখন এইখানে কি করছি, লাইন ইন করছি নাকি?
জি।
ওকে। আচ্ছা এর নিচে একটা টার্মিনাল আছে A1, দেখেন A1 আছে না এর নিচে, এই যে A1।
জি স্যার।
তাহলে এই লাইন থেকে নিয়ে এই A1-এ দিয়ে দিলাম, ক্লিয়ার?
জি।
আচ্ছা, এখন আছে কি A2। তা আমরা নিউট্রাল এ, যে A2 তে দেখছি না নিউট্রাল, দেখেন এটা নিউট্রাল, এটা হচ্ছে লাইন। আচ্ছা, এইখানে আমাদের এর নিচে একটা কি A1 আছে না, A2 আছে না, এই সাইডে দেখেন তো A2, এই যে A2 দেখছেন, এই যে A2 আছে।
জি। জি।
তাহলে এই নিউট্রাল থেকে একটা নিব, নিউট্রাল থেকে একটা লাইন বের করব, বের করে কোথায় আসবে আমাদের 96, 96।
সিএম
তো 95 থেকে বের হয়ে যাবে, 95 থেকে বের হয়ে এই
A2
একটু
না সরি A2 না, এনওতে, এন ওতে, এনও থেকে এই এনও থেকে বের হয়ে কোথায় যাবে আমাদের
কেন?
A2-তে।
A2-তে। আমি এখানে লিখে দিই A2। তাহলে এখন এই অন অফ সুইচ প্রেস করলে আপনার অন অফ হবে। কি বুঝতে পারছেন স্যার? না বুঝতে পারলে স্যাররা একটু বোঝা দিচ্ছে আপনাকে, আমি একটু শেষ করব। আবার ভালো করে দেখেন যে আসলে আমি বারবার যখন বলি, আমি আবারও বলতেছি যে যখন একটা জিনিস কিনবেন এর টেকনিক্যাল স্পেসিফিকেশন থেকে কিনবেন, ভুল জিনিস কিনলে তো ভুল হবেই। আবার যখন কানেকশন করবেন প্রতিটা ডিভাইসের গায়ে বা ম্যানুয়ালে কানেকশন দেওয়া থাকে, এখানে দেয়া আছে। তো এটা ভুল যদি করেন, এই ভুল যখন করলে আপনার মোটরও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। বা এখানে মোটর নষ্ট হয় নাই, নষ্ট হয়েছে কি ম্যাগনেটিক কন্ট্রাক্টর।
কন্ডাক্টর।
ওকে, ভালো থাকবেন, অবশ্যই ডায়াগ্রাম দেখে কাজ করবেন।